আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ একটা জিনিস, সেটা হচ্ছে যে ককাটেল পাখির বাচ্চা ফোটার পর ওদের যে বক্সটা থাকে, বক্সটা ওইভাবে রেখে দিয়ে আবার ডিম বাচ্চা করাতে হয় নাকি বাচ্চা বক্সটা ফিরে পরিষ্কার করতে হয়, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন বক্সের ভিতর প্রচুর পরিমাণ ময়লা, আসলে এগুলো হচ্ছে পাখির বাচ্চাদের বাথরুম। আর এটা আমাদের উচিত হচ্ছে খুলে ফেলা, যেহেতু আমার বাচ্চাগুলো সেল হয়ে গেছে, আপনাদের একটা ভিডিওতে দেখাইছিলাম। এখন এই বক্সটা আমি খুলে নিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করার পর পাখি জোড়া রেস্টে থাকবে কিছুদিন, তারপর আবার নতুন করে বক্সটা লাগাই দেবো। দেখতেছেন অনেক ময়লা ভরে গেছে। আর আসলে এই অবস্থায় আবার ওদের দিলে আপনার পাখি ফিরে ডিম বাচ্চা করলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যেতে পারে। এজন্য আমি প্রতিবার বাচ্চা ফোটার পর আমি বক্সটা খুলে রেখে পরিষ্কার করে তারপরে সুন্দর করে ধুয়ে নতুন করে ওদের আবার আমি সেট আপ করে দিই। আর ইনশাল্লাহ বক্স সেট আপ করলে সেটাও আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব আমি। এই যে আমার পাখি জোড়া, এদের বাচ্চাগুলো সেদিন বিক্রি করে দিছি মাশাল্লাহ। পাখি দুইটা খুবই কালারফুল এবং ওদের কিছুদিন রেস্ট রেস্ট থাকবে, তারপর আবার চেষ্টা করব ওদের বক্স দেওয়ার, আর সেটাও আপনাদের ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করব। আর এইখানে যে বক্সগুলো আছে দুই জোড়া, এরা হয়তোবা দুই একের ভিতর ডিম দিয়ে দেবে, দুই একদিন বেশি টাইম নেবে না আর মনে হয়, কারণ পাখি ডিমে চলে আসছে মাশাল্লাহ। এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা।